আপনি একবারে ৮,০০০ নিতে পারবেন, এরপর আর হইতেন না, নিলে নিতে পারবেন। এটি পান।
পান বিক্রি হয় না, বাজার কম, পাইকার নাই। সর্বনিম্ন আছে 400 টাকা গাড়ি, এক বিড়া ৫ টাকা।
8.5 বিড়া পড়লো গিয়ে আপনার 100 টাকা।
4000, 4000।
4000, ৭,০০০।
100 টাকা দাম 600 টাকা। সুজন 600, সুজন 600, সুজন খেসাস করলে পান নামাইয়া পোলামানের মতো।
কত বিরাট লাগে? আমি এই আমার লাগবে না, উপকার করতে দিতে ভালো এলাম ফেরাইলাম ওই আরেক জায়গায়।
এটা 100 টাকা এক গাদি, আর 16 বা 20 ঘন্টা বানাইলে 80 টাকা এক গাদি। হিসাব এক, সব হিসাব এক, 80 টাকার হিসাব সব। যদি ৮,০০০ করেন 100 টাকা দিলে পারে, ৯,০০০ করলে 112.5 টাকা দিলে পারে, ১০,০০০ করলে 125 টাকা দিলে পারে। কিন্তু পানের বাজার কম, এই যে ২৫০ ৩২০ বেচতাম, পান বাজার ১৬০০, অনেক বাজার কম। তারপর তুমি ৮,০০০, ৮,০০০, ২,০০০, ২,০০০, ২৪০০ সুজন দিয়া, সুজন এখানে ১২০০, সুজন ১২০০, সুজন ১২, ১২০০ সব না আরো আমাদের এনে কয় দিলাম?
না লাগবে না এই পান, ওর এই পান লাগবে,
এবার এনে কয় দিলাম? ৮ টাকা সুজন, সুজন ৬০০, সুজন ৬০০, ৬ টাকা সিধা সুজন, ১০০ টাকা দাম ৬০০ টাকা, সুজন ৬০০, সুজন ৬০০।
আমার এই পান লাগবে না, আমি কত বিরাট লাগে? আমি এই দামে নিয়ে
হ্যাঁ, এবারে সুজন ৬০০, এক লাখ দিচ্ছি তোমারে।
না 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 এই বলছি এত বড় টাকা এই দামে
হ্যাঁ, আমার ১২০ টাকা মতো থাকে বাজে।
না, আমার এই দামে এই পান লাগবে না, পান কমায় দাম কমায়।
হ্যাঁ, সুজন খেসাস করলে পান নামাইয়া
এটা কি এর ভাই?
৬০০, সোপাজন ৬০০, সোপাজন ৬০০।
এটা 2 টাকা কমায়, এটা 2 টাকা কমায়।
হ্যাঁ,
আপনি একবারে ৮,০০০ নিতে পারবেন, এরপর আর হইতেন না, নিলে নিতে পারবেন। এটি পান।
আগালি, এই আগালি, আরে পানটা এই দেখ, এই আগালি, এই আগালি আজকে আছে
বিড়া 125, 125, বিড়া 125, বিড়া 125,
কি হচ্ছে দেখছে।
125 টাকা বিড়া 125। হ্যাঁ, 4000, 4000, 4000,
রাকুবে আছে বাবু হয় না 4000, 5000, 7000
4000,
মধ্যে রাখেন।
4000। লন অল্প কাজে লন, কত নেবেন বলেন?
দেখছো ওই ওই
আউলেন না, বানাউলেন না, বানাউলেন না, বানাউলেন না। 4000,
না
4000, 12, 16 দেবো, দেবো 16, 16 দেবো নেই বলেন, 16 দেবো, 16 দেবো নেই, দেবো 16 বলেন একবার, একবার বলেন 16 দেবো, দেবো 16, কাটে দেন না, দেবো 16, দেবো 12 কয়, 16 দেবো, ওই যে আসলাম, 16 দেবো,
13 দেন, 12 না 13 দেন, 13 13 13 দেন, 14 দেন, না 14 একবার দেন, একবার দেন। মানে খারাপ হয় না।
হেমন্ত ভাই শোনো নেবেন?
দেবো 16, দেবো নেই 16 দেবো, 14 না 16 লন,
14 না 14
আসলাম ভাই শোনো নামান।
খাসি আনেন, আরে খাসি আনেন, খাসি আনেন, শুধু 20 টাকা দিলে, 20 টাকা, শুধু 20 টাকা, 1600 টাকা পাও, শুধু 20 টাকা, এক বিড়া 20 টাকা, এক বিড়া, এক বিড়া 20 টাকা, এক বিড়া 20 টাকা, 20 টাকা, 1600 টাকা পাও, খালি 20 টাকা বিড়া, খালি 20।
14 দেন। খালি 20 টাকা তেল লাগবে 1600 টাকা। পাইকারি দোকানে 16 16 খালি
এক ভুলো না।
তেল লাগবে।
হ্যাঁ, হলো বেতকা, সবচেয়ে নাম করা হলো বেতকার পান,
অনেক আগে আছে,
সবচেয়ে নাম করা।
দোকানের মালামাল সাজানোর জন্য হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন এই ওয়াল হ্যাঙ্গার।
এই সেট দেখলি হয়ে যায়।
অ্যালুমিনিয়াম
120 টাকা, খালি 20 টাকা থেকে 160 টাকা পর্যন্ত বিড়া আছে। এই দুলা ভাই দেখতে পাচ্ছেন,
তাই দেরি করে চলে আসুন, ফুরিয়ে যাওয়ার আগে সংগ্রহ করে
আমি দেখতে হবে পান। 100 খালি 20 টাকা থেকে 160 টাকা পর্যন্ত বিড়া আছে।
আগে দাও। ধন্যবাদ ও অভিনন্দন।
এই এটা লামা নাকি?
অভিনয় চায় না, মুখে বলা যায় না।
কত নেবে?
হাত দেবে গ্লাসে যে কোনো ফলের জায়গায় ওয়াল হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবে। যারা ব্যাচেলর থাকেন কাপড় কাচের কাজে ব্যবহার করতে পারবে। 12 পিস ওয়াল হ্যাঙ্গার নেবেন, কাজে লাগবে সময় সীমিত।
পান বিক্রি হয় না, বাজার কম, পাইকার নাই। আছে 400 টাকা গাড়ি,
মানে এক বিড়া কত পড়ে?
এক বিড়া 5 টাকা।
আর সর্বোচ্চ ভালোটা
ভালোটা আছে রাজশাহী পান উপরে 18,000, 225 টাকা বিড়া পাইকারি।
কত পড়লো বিড়া সেটা?
6000, 6000, 6000, রাজশাহী, 6000, 6000, 6000।
6000, 4000, 4000, 4000, 4000। বিড়া কত পড়ে? বিড়া হস্তা 40 টাকা বিড়া। পান বারো হস্তা।
5200, 52, 52, 5200।
7000, 7000, 7000।
বিড়া কত পড়ে?
হ্যাঁ, বিড়া 100 টাকা।
বিড়া কত পড়ে?
7000, 7000, 7000, 7000।